কোন ভাই বলেছে ভোর রাত হোক? আসুন দুখানা গজল বলেন, এখানে আসেন।
না না, উনি মানে একটা জিনিস হচ্ছে, দেখো যেভাবে মুরব্বিগুলো বা বাবুগুলো যারা বসেছিল, একটা কিন্তু কেউ উঠেনি আলহামদুলিল্লাহ। সত্যি মানে আমি আল্লাহ পাক যদি নিয়ে আসে আমি আবার আসবো আপনাদের গ্রামে। আমি বহু জায়গায় প্রোগ্রাম করেছি, কিন্তু এরকম জায়গা আমার চোখে পড়েনি যে এইভাবে মানুষজন যেভাবে দাঁড়িয়ে আছেন, আপনারা এখনো পর্যন্ত বসে আছেন। বাপ রে বাপ, একই গজল প্রেমিক মানুষ। তবে ভাই একটা কাজ করেন, পরের বছর যদি আমাকে আনেন, এই গজলের জন্য না ওয়াজের জন্য আনেন, তাহলে আমার একটু কষ্ট কম হবে। আমাকে ওয়াজের জন্য আনেন, আমি একটু ওয়াজ করবো, কোনি অসুবিধা নেই, ওয়াজও আমি করি আলহামদুলিল্লাহ। এই গজল বলতে গেলে কষ্ট বেশি, ওয়াজ করলে আমার অতটা কষ্ট হবে না আলহামদুলিল্লাহ। চলে আজকে যারা এত সুন্দর একটা মাহফিলকে কায়েম করেছে, সত্যি তাদের কোনো তুলনাই হয় না। তাদেরকে নিয়ে জাস্ট একটাই ছন্দ গেয়ে ইনশাল্লাহ আজকের আমাদের অনুষ্ঠান আমরা ইতি করব। আর যারা আমার গজল শুনেছেন, চেষ্টা করলাম কোরআন হাদিস থেকে, ইসলামের ইতিহাস থেকে কিছু বায়ান করে করে গজল শোনানোর জন্য। ভুল ত্রুটি মার্জনা করবেন, সন্তান হিসাবে বন্ধু হিসাবে ক্ষমা করবেন। শুনতে থাকি আমরা। কি গ্রামের নাম কি? কালীনগর তো? ঘোষপুর। কি কিলিয়া? গজালিয়া, গজালিয়া ঘোষপুর, তাই তো? গজালিয়া ঘোষপুর নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। গজালিয়া ঘোষপুর নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। গজালিয়া ঘোষপুর নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। গজালিয়া ঘোষপুর নদী সাজে সেজেছে, কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
কত সুন্দর করে সাজালো আজকের গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
তুলনা তুলনা, এদের হয় না কোনো তুলনা। গজালিয়া খুশবু নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। গজালিয়া খুশবু নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। গজালিয়া খুশবু নুরি সাজে সেজেছে। অনুষ্ঠানের কমিটি যারা বড় সাদা সিধা, এদের মনে নেই গো একটু ময়লা কারা।
অনুষ্ঠানের কমিটি যারা বড় সাদা সিধা, এদের মনে নেই কো
একটু ময়লা কাদা। ঝরেছে ঝরেছে খোদা রহমত ঝরে পড়েছে। গজালিয়া খুশবু নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। গজালিয়া খুশবু নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। গজালিয়া খুশবু নুরি সাজে সেজেছে, গজালিয়া খুশবু নুরি সাজে সেজেছে, গজালিয়া খুশবু নুরি সাজে সেজেছে। সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। চলেন দু এক ছন্দ গেয়ে ইনশাআল্লাহ আমরা কমিটি ভাইদের গজল বলে বিদায় নেব আজকে। শুনুন। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে, এক আপেল ভেসে যায়। আল্লাহ মুসলে মুসা সে আপেল খেয়ে নেয়।
মাশাআল্লাহ, শুনলেন সেই আলিফের হ্যাঁ ঘটনাগুলো। ও আচ্ছা, গল্পটা ফোনে শুনে লিও কোনি, আমারে ফোন করে কোনি।